আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের এমন একটি জিনিস আপনাদের মাঝে আমি তুলে ধরলাম, সেটি আপনাদের যারা যারা আপনার বাড়ি করেন, নতুন বিল্ডিংয়ের কাজ করেন কিংবা যে কোনো দেয়ালের সাথে যদি সেফটি ট্যাঙ্কির কোনো রকম কানেকশন থাকে, তাহলে আপনারা কিভাবে ওই সেফটি ট্যাঙ্কির কিংবা রিজার্ভ ট্যাঙ্কির আপনার দেয়ালগুলো করবেন। তো এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনাদের জাস্ট একটি আইডিয়া হবে। তো ধরেন আপনি একটি বাড়ির পিছনের সাইডে কিংবা যে কোনো সাইডে সেফটি ট্যাঙ্কি করতে চাচ্ছেন, এখন ওখানে আপনার পিলারের ভেজ পড়ে গেছে কিংবা বাড়ির দেয়াল পড়ে গেছে, সম্ভবত আপনার জায়গা নাই, তারপরে কিভাবে করবেন? এখানে দেখেন এই যে যে গাঁথনিটা আছে, এটা কিন্তু একটি ফাউন্ডেশনাল একটা বাড়ির পিছনের একটি সাইটের সাথে কিন্তু এটা হয়ে কিন্তু এই সেফটি ট্যাঙ্কিটা কিন্তু কাজ চলতেছে। এখন ওই পাশে যেইটা, ওটা হলো আপনার পাঁচ ইঞ্চি দশ ইঞ্চি ওঠার পরে পাঁচ ইঞ্চি উঠছে, আর এ পাশের যেটুকু কাজ চলতেছে এটা হলো ওনার রিজার্ভ ট্যাঙ্কি, যেটা হলো আপনার ময়লা পানি এটা এখানে আসে উপস্থিত হবে, তারপরে কিছুদিন পর পরিষ্কার করবে। আর এটা হলো একটি সেফটি ট্যাঙ্কি। সেফটি ট্যাঙ্কির এপার দেখেন দেয়ালের সাথে কিন্তু পাঁচ ইঞ্চি গাঁথনি তোলা আছে। আমাদের এটা কিন্তু নিচের দশ ইঞ্চি যে বিটি লেভেলের যেই দশ ইঞ্চি গাঁথনিটা আছে ওটার সাথে কিন্তু এটাস করে ওটার সাথে কিন্তু মিল রেখে কিন্তু ভিতর সাইড দিয়ে কিন্তু আরেকটি পাঁচ ইঞ্চি গাঁথনি করা হয়েছে। কারণ আপনার একটি বাড়ির ভবন থেকে আপনার সেফটি ট্যাঙ্কিটা মিনিমাম দূরে রাখার চেষ্টা করার প্রয়োজন, কিন্তু এখানে ওনার জায়গা একদমই নাই, যেটা আপনারা জায়গা না বললেই পারেন, কোনো অসুবিধা। যেমন ওই পাশে যে জায়গাটা আছে সেটা হলো অন্যের জায়গা, তো সেক্ষেত্রে উনি এখন কি করবে, কারণ সেফটি ট্যাঙ্কিটা তো বানাতে হবে। সেক্ষেত্রে দেখেন যে পাঁচ ইঞ্চি গাঁথনিটা দেওয়া হয়েছে, এটার কারণ হলো দেখেন আমার যদি বাড়ির যে দেয়ালটা আছে সেই দেয়ালের সাথে যদি কোনোরকমভাবে এই ময়লা পানিটা যদি এটাসও হয়, আপনারা দেখেন প্রায় অনেক দিন পরে কিন্তু এটাস হবে। আর যদি আপনারা ডাইরেক্টলি বাড়ির দেয়ালের সাথে মিল না রেখে সোজাসুজি যদি সেফটি ট্যাঙ্কি করে ফেলতেন তাহলে কিন্তু একদম বরাবর কিন্তু ফাউন্ডেশনে একদম লোড পড়তো। ফাউন্ডেশনকে আপনার যখন ওটার গ্যাসের কারণে হলো ফাউন্ডেশনকে দুর্বল করে ফেলবে। আর এখানে আমাদের তিনটা ভেজ আছে, এই বেজের কারণে যেমন আপনার যে বেজের ভিতরে যে আপনার ময়লা টাঙ্কিটা রয়েছে, কারণ হলো এক সময় দেখবেন আপনার ময়লা গ্যাস জমতে জমতে ওই আপনার প্লাস্টারগুলো ঘষে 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 পড়তে পড়তে দেখবেন আপনার ফাউন্ডেশনের যেই ধারণ ক্ষমতা, সেই ধারণ ক্ষমতা কিন্তু একদমই কমায় ফেলবে। কারণ এখন আপনি পাঁচ ইঞ্চি যেটা দিছেন, এটা যদি আপনার সমস্যা হইতে হইতে ওইটার কাছে কিন্তু চলে যাবে এক সময়, কিন্তু অনেক দেরি হবে। তুলনামূলকভাবে যেমন আপনার প্রায় ষাট থেকে সত্তর বছর পরেও যদি আমার ওই গাঁথনিটা পচে যায়, তারপরেও কিন্তু আমার ওই গাঁথনিটার সাথে কিন্তু তারপরের যেই সত্তর বছরের পর থেকে যদি আবারও ওই গাঁথনিটার সাথে কানেকশন হবে, তো তাহলে দেখেন আমরা যদি এভাবে কাজ করি তাহলে কিন্তু আমাদের সেফটি ট্যাঙ্কি উঠাইতে কোনো সমস্যা হবে না। যে যে গাঁথনিটা আছে সে গাঁথনিটা কিন্তু অনেক মানুষও দেয় না। আর এখানে হলো ট্যাঙ্কি হলো দুইটা, একটা হলো ওনার গোসলের পানি এটার ভিতরে আইসা পৌঁছাবে, আর এ পাশের যেটা আছে সেটার ভিতরে আপনার শুধু সেফটি ট্যাঙ্কি হিসাবে ব্যবহার করা হবে। কারণ হলো ওনার এ পাশে ওই পাশে আপনার বাড়ির ময়লা পানি ফালানোর মতো জায়গা নাই, এখন উনি কোথায় পানি ফালাবে? এই কারণ হলো উনি রিজার্ভ ট্যাঙ্কি একটা বানাইছে আর এই সেফটি ট্যাঙ্কি একটা বানাইছে। সেফটি ট্যাঙ্কি এবং রিজার্ভ ট্যাঙ্কি দোনোটা কিন্তু একসাথেই ছাদ ঢালাই হবে। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটা থেকে যদি আপনারা কোনো রকম সাজেশন পায় থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটাতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দিবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। কারণ আমরা প্রতিদিন রাত আটটা বাজে ভিডিও পাবলিশ করি, আপনারা কিন্তু জানেন। প্রিয় দর্শক, আমাদের এই সেফটি ট্যাঙ্কিটা করতে কত টাকার মতো খরচ হতে পারে এরকম একটি সেফটি ট্যাঙ্কি, রিজার্ভ ট্যাঙ্কি এটা সহ, সেটা এই ট্যাঙ্কিটা যখন ছাদ ঢালাই করব তখন আপনাদের ছাদ ঢালাইয়ের পরে আপনাদের একটি হিসাব দিয়ে দেবো, এরকম একটি এত স্কোয়ার ফিটের ভিতরে এই বাড়ির এরকম একটি সেফটি ট্যাঙ্কি করলে কত টাকার মতো খরচ হতে পারে, সেটা কিন্তু আমি বলে দেবো আপনাদের ছাদটা ঢালাই দেওয়ার পরে। আর নর্মালি আপনার যখন সেফটি ট্যাঙ্কি বিল্ডিংয়ের থেকে দূরে করতে চান তখন ভালো করে ভিতরে প্লাস্টার করবেন, ভালো করে ভিতরে নেট ফিনিশিং দিবেন। এই যে আমার এখানে কিন্তু দেখেন নিচের যে দশ ইঞ্চি গাঁথনিটা আছে সেই দশ ইঞ্চি গাঁথনিটা কিন্তু প্লাস্টার করা হয়েছে। কারণ হলো আপনার ভিতরে বাহিরে যদি টাঙ্কির আপনার দেয়ালটা যদি বাহিরে বেশি দেখা যায় তাহলে কিন্তু প্লাস্টার করতে হবে, আর যদি মাটি দিয়ে ঢেকে যায় তাহলে তো করা লাগতো না। কিন্তু এখন উপর দিয়ে যদি আপনার ইট দেখা যায় তাহলে আপনাদের প্লাস্টার করতে হবে, কিন্তু সেটা আমি বলে দিই।
আর এই প্লাস্টারটা ভালো করে করলে আপনার কিন্তু পানি লিকেজ একদমই কম করবে। যদি আপনার দুর্বলতার কারণে যদি এই সেফটি ট্যাঙ্কি হলো একটি বড় মারাত্মক ধরনের একটি বিস্ফোরণ হয়, যারা সেফটি ট্যাঙ্কি সম্পর্কে জানেন, বিস্ফোরণের সম্পর্কে জানেন, তাদেরকে কিন্তু আমাদের বুঝাইতে হবে না। আর যাদের যারা না জানেন তাদের বোঝাতে অনেক কষ্ট হবে। প্রিয় দর্শক, আজকে আমরা এই পর্যন্তই থাকব। আবারও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটির সাথে থাকবেন। আর এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।